হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আজকেও চলে আসলাম বরাবর তো নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন আমরা আগে ভিডিও সম্পর্কে একটু জানি। কিছুদিন আগে মা ছেলে একটি বিশাল ভিডিও টিকটকে ভাইরাল হয়ে যায়, তাদের অসাধারণ হট ডান্স আমাদের পুরো বিশ্বকে কাঁপিয়ে দেয়। তো চলুন আমরা তাদের সম্পর্কে জানবো এবং তাদের একটি ডান্স এখনই দেখে আসি।
The taste of my body hot, hot like Ferrari, better chase it with frozen.
Guys, আপনারা কিন্তু দেখলেন মা ছেলেটা কি দেয়া হলো। শোনা বন্ধু তুই আমারে ভূতা দাও দেখাইরা আলা, পিড়িতে খেতা দিয়া যাইতে ধরে মাইরা আলা। দেখছেন ভাই, গানটা কিন্তু বিশাল একটা হট গান। এই গানে মা ছেলে কেমনে তারা টিকটক ভিডিও করে। আসলে এরকম ভাই টিকটক করলে ভাই কেমত কিন্তু অতি শীঘ্রই কাছে আইতেছে ভাই। এরা তো আসলে জাহান নামের খড়ি ভাই, দু জায়গার আগুনে জ্বলবো ভাই। এটা কোনো সিস্টেম হলো ভাই? হ্যাঁ, মা এই মা কেমন হলো যে তার ছেলেকে নিয়ে একটি হট ভিডিও সব কিছু বাইক হইতে করতেছে ভাই, এটা ঠিক না তো ভাই। এদের বিষয়ে ধিক্কার জানাই ভাই, ধিক্কার জানাই এদেরকে ভাই। সামনে পাইলে কখনো যদি পান ভাই মুখের মধ্যে জুতা মারেন ভাই, তাহলে ঠিক হয়ে যাবো ভাই।
আমি সিল মাইরা দিমু।
হ্যাঁ সত্যি কথা ভাই, জুতা মাইরা ভাই দেখে ঠিক করে দিবেন ভাই।
আসলে ইচ্ছা ছিল না ছেলের সাথে ভিডিও করার, বাট এত পরিমাণ জবরদস্তি করলো যে না করে পারলাম না। কি করব আসলে, যেই ধরনের বাজে কমেন্ট।
করুক গা কমেন্ট, আমরা করার কাম করুম। আর তোমাদের মানে যদি না মনে হয় আমরা মাঝে এটা কিছু করার নেই।
আরে এরা কারা?
আচ্ছা বুঝছি, আপনাদের কেমনে ফিলিংসটা হলো কন তো? আপনাদের মা ছেলে ইচ্ছা ছিল না ভিডিও করার, তাহলে ভিডিও করার ইচ্ছাটা কেমনে হইলো, ফিলিংসটা কেমনে হইলো? এগুলি কি ভিডিও দেখাইলেন? কিছু কিছু ভিডিও দেখলাম মা তো এগুলি বাইক করে দিয়ে তার ছেলের সামনে ডান্স, তার পিছনে এসে হট ভিডিও। খবরদার, এগুলি ভিডিও দেশের মধ্যে ছাড়লে কিন্তু পুরাই বাস দিয়ে দিব। আর আপনাদেরকে মনে হয় আরা জঙ্গলে নিয়ে একবার জঙ্গলের ভিতরে শোয়ে বইরে দিয়ে সুন্দর করে কুত্তা দিয়ে কুত্তা দিয়ে আপনাদের যে ব্যবহার মা ছেলে দেখতাছি পুরো বিশ্বটা কাবাই দিয়ে আছে। আমরা ডান্স কি দেখবো আপনাদের? আমরা আমাদের পায়ের তল থেকে মাটি সরে যা। দর্শক, আপনারা যদি কখনো এদের সামনে পান তাহলে এদেরকে যাটা বারণ যা পাবেন জুতা স্যান্ডেল সব দিয়ে গালের মধ্যে বাইরে তা নাই। তোমরা এগুলি কি দেখাও কত দিই? অ্যামাজনে জঙ্গল সেরকম করে ঘাস কাটতে, ওইখান থেকে তোমার ভিডিও দেখে বাইসে বললাম বেড়া ভেঙে পালায় এই ছাদের উপরে আয়ও দিয়ে তোমাদের এই ভিডিও বাচ্চাদের টিকটক। তোমরা কি শুরু করছো? তোমরা মা ছেলে কি শুরু করছো? এগুলি উফ, এগুলি হট, তোমাদের হট আর দেখতে মন চায় না। তোমাদের হট ভিডিও দেখে আমাদের পায়ের নিচ থেকে মাটি ফা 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 করে সরে জায়গা মনে হয় তোমাদেরকে চাবাটে চাবা চাবাটে দিয়ে কোবাই কোবাই পিস পিস করে টুকরো টুকরো করে জঙ্গলের মধ্যে ফালাই দেই, শিয়াল কুত্তা খায় ঘেউ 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 করে শান্তি পাক। তোমাদের এগুলি ভিডিও না তোমাদের ডান্স? দর্শক, এরা কিন্তু সত্যি মাছেলে, সত্যি মাছেলে, সত্যি মাছেলে। এদেরকে লুচ্চামি ভিডিও টিকটক ফোর উপরে কাপাই দিছে।
আপনারা কখনো এদের ভিডিও দেখবেন না, এদের ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করবেন, তাহলে আর ঠিক হয়ে যাবে। তারপরে কি ঠিক হবে গাইজ? আসলে তো জানেন সে কুকুরের লেজ কখনো ট্যাপ দিয়ে পেঁচাই দিলেও কখনো সোজা হয় না। এদেরকে সারা দিন পরে এখন বইরে দিলেও, মানে পিস দিয়ে সামান দিয়ে বইরে দিলেও এদের লেজ কখনো ঠিক হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে দেখা হবে আরেকটি কোনো ভালো ভিডিও নিয়ে।